তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল স্টেট, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে তোমাদের বলতে গেলে পশ্চিমবাংলার মধ্যে বলতে গেলে job fair May 2025 under to Honourable of Chief Minister Mamata Banerjee certificate of the VTC Polytechnic and ITI company of wise of the job. তো যে যে কোম্পানিগুলো আসছে দেখো, ডিয়ার ওয়ার্ড গাড়িসের লিমিটেড, যেখানে ITI polytechnic diploma in mechanical MMB, ঠিক আছে, অটোমোটিভ পেন্টিং, ঠিক আছে, এখানে 11,000 টাকা তোমাদের স্যালারি দিতে হবে। তারপর হচ্ছে দেখো গ্যাস ফাউন্ডেশন, যেখানে vocational short term skill certificate ITI polytechnic MMB, ঠিক আছে, skill block and first block, ঠিক আছে। তো সিয়ার ITI electrician Tesla and হচ্ছে টেমসিলিয়া and HS above the commerce, ঠিক আছে, ITI বাসেস ইলেকট্রিশিয়ান, ঠিক আছে। তো এই সব কোম্পানি বলতে গেলে আসছে আজকে। তো সেই ক্ষেত্রে তোমরা বলতে গেলে আজকের মধ্যেই বলতে গেলে এই provide of the Amtala, ঠিক আছে, আমতালা ITI যে আছে, আমতালা ITI কলেজে তোমরা যাবে, যে তোমাদের সিভি এবং বায়োডাটা যেটাকে বলে সেটাকে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর তোমাকে বলতে গেলে ইন্টারভিউ হবে। সেখানে ইন্টারভিউতে কিছু কোশ্চেন করা হবে। ITI যারা করেছো, ITI ইলেকট্রিশিয়ান, যেমন ধরো ইলেকট্রিশিয়ান ট্রেড থেকে তোমাকে কোনো একটা কোশ্চেন ধরা হলো, বা ফিটার করেছো, ফিটার নিয়ে কোনো কোশ্চেন করা হলো। তো সেই ক্ষেত্রে কেউ ওয়েল্ডার করেছো, প্লাম্বার করেছো, সার্ভেয়ার করেছো, মাধ্যমিক লেভেল যদি থাকো, সেখানে ক্ষেত্রে বলতে গেলে যে সমস্ত skill block of room location, দেখো রুম লোকেশান বলে দেওয়া আছে, skill block A first floor, skill block of the second floor। এখানে তোমাদের বলতে গেলে রুম নাম্বার 101, 102, এখানে দেখো রুম নাম্বারও বলে দেওয়া আছে। তো সেই ক্ষেত্রে তোমরা যারা এখনও পর্যন্ত বলতে গেলে স্যালারি এখন বলতে গেলে এবার হচ্ছে company wise of the job profile of the salary detail, সম্পূর্ণ স্যালারি ডিটেল বলে দেওয়া আছে। দেখো প্রত্যেকটা স্যালারি ITI ইলেকট্রিশিয়ানের ক্ষেত্রে ভ্যাকেন্সি কটা, 15টা, কোনোটা 500টা আছে, 40টা আছে, ঠিক আছে। তো তোমাদের বলতে গেলে যেরকম যেরকম পছন্দ কোম্পানির সাথে বলতে গেলে কন্ট্যাক্ট করে নেবে, ঠিক সেখানে বলতে গেলে তোমাদের তুমি আগে বলতে গেলে যে একটা ফর্ম দেবে, সেই ফর্মটা ফিল আপ করতে হবে। ফর্মটা ফিল আপ করার পর দেন তোমাকে বলতে গেলে তুমি জব ফেয়ারে অ্যাটেন্ড করতে পারবে। আশা করছি তোমাদের যদি আগামী বলতে গেলে আগামী দিনে যদি কোনো job fair বলতে গেলে আয়োজন হয়, তো সেই ক্ষেত্রে আমি অবশ্যই তোমাদের কথা বলে দেবো, তোমরা সেখানে চলে যাবে। তো সেই ক্ষেত্রে তোমরা বলতে গেলে 20/5 আজকে আজকে চলে যাও। আজকে সকাল সামথিং বলতে গেলে 11টার সময় কলেজ খুলবে, 10টার সময় খুলবে। তো সেই ক্ষেত্রে গেলে তুমি কলেজে যেতে পারো, ঠিক আছে। লোকেশান বলে দেওয়া আছে আমতালা, আমতালা ITI। তো সেইখানে বলতে গেলে যাবে, পলিটেকনিক ITI যারা করেছো তারা অবশ্যই যাবে, ঠিক আছে। আশা করছি তোমরা বুঝতে পারবে। নেক্সট ভিডিও অন্য কিছু নিয়ে আলোচনা করবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, thank you.